মৎস্য চাষি বায়ু বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের সামনে আমরা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো পাঙ্গাস মাছের পোনাগুলো আপনারা পুকুরে কিভাবে চাষ করে লাভবান হতে পারবেন তা আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। তো প্রথমত পুকুরের আয়তন বড় থাকতে হবে, রোদের তাপমাত্রা ছয় থেকে সাত ঘন্টা থাকে এরকম পরিবেশে আপনার পুকুর থাকতে হবে। তো দ্বিতীয় কথা হলো যে পুকুরে পাঁচশো গ্রাম হারে চুন, পাঁচশো গ্রাম হারে সার আপনি সারা পুকুরে ছিটিয়ে দেওয়ার পর সর্বনিম্ন তিন থেকে চার ফিট পরিমাণ পানি ঢোকাবেন। পানি ঢোকানোর পর তো এই থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি আপনি এককভাবে চাষ করতে চান, শুধু থাই জাতীয় পাঙ্গাসই, তাহলে আপনি এক হাজার পিস করে দিতে পারবেন। যদি আপনি বলেন যে না, আমি মিশ্র চাষ করব, তাহলে প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস আপনি দিতে পারবেন। তো অন্য যেমন কাপ জাতীয় মাছের পোনা এই থাই জাতীয় পাঙ্গাস মাছের সাথে আপনি দিতে পারবেন। তো সম্মানিত গায়েস, থাই জাতীয় পাঙ্গাস মাছের সাথে অন্য কী মাছ চাষ করলে অধিক মুনাফা আয় করা যায় এবং অন্য কী মাছ চাষের ক্ষেত্রে মাছের সমস্যা হয় কি রোগবালা হয় তা বিস্তারিত আমাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন। তো মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।